মেধাবী ছাত্র আবু সাঈদ মৃত্যুতে ফেসবুকে স্ট্যাটাস দিলেন শাকিব খান। এই বিষয়ে বিস্তারিত দেখুন। রংপুর বিশ্ববিদ্যালয়ের এক মেধাবী ছাত্রের নাম আবু সাঈদ নৃশংসভাবে হত্যা করল পুলিশ। আবু সাঈদের বাড়ি এখন শোকের মাতম। কান্নায় ভেঙে পড়েছেন তার বাবা মা, ভাই বোন, আত্মীয় স্বজন। জানা গিয়েছে আবু সাঈদ টিউশনি করে টাকা দিয়ে পরিবার চালাতো।
আমার ভাইয়ের উপর দিয়ে গুলি চালাচ্ছে।
একমাত্র ভাইকে হারিয়ে বোন অসহায় কাতরে কাঁদছেন। আবু সাঈদকে যেখানে গুলি করে হত্যা করা হয়েছে সেই পার্ক মোড়টির নাম পরিবর্তন করে দেওয়া হয়েছে আবু সাঈদ চত্বর। এটাই হলো সেই শহীদ আবু সাঈদ গেট। জানা গিয়েছে তিনি ছিলেন ইংলিশ বিষয়ে একজন মেধাবী ছাত্র।
আমার ভাই শহীদ হওয়ার যে স্থানটি, সেটিকে আমরা শহীদ আবু সাঈদ গেট হিসেবে আখ্যায়িত করি।
পুলিশের এমন নৃশংসতায় সুশীল সমাজ তীব্র নিন্দা জানিয়েছে।
ইংরেজি বিভাগের শিক্ষার্থী
ভিডিওটি বেশি বেশি শেয়ার ও সাবস্ক্রাইব করে এই চ্যানেলের সাথে থাকুন।
Saeed.
ধন্যবাদ সবাইকে।
News desk.